এটা হচ্ছে উত্তরা brta. তো ঢাকার ভিতরে উত্তরা brta, mirpur brta এবং হচ্ছে ইকুরিয়া brta, এই তিনটা বিআরটি আমরা মোটামুটি ঢাকা মেট্রো যে আন্ডারে আছে। তো বেসিক্যালি আমি একটা জিনিস ক্লিয়ার ছিলাম না, যেটা হয়তো আজকে আসার পরে এখানে ক্লিয়ার হয়েছি, সেটা হচ্ছে আমি যদি মিরপুর বিআরটি থেকে bike রেজিস্ট্রেশন করি সেটা উত্তরা বিআরটি থেকে নাম ট্রান্সফার করতে পারবো কি না। তো আমি আগে যতটুকু জানতাম যে না, করা যেত না। তো কিছু ড্রাইভার বললো না, করা যায়, যে কোনো বিআরটি থেকে নাম ট্রান্সফার করা যায়, সেটা ঢাকা সার্কেল মানে ঢাকার ভিতরে, যেমন ঢাকা মেট্রো, সেটাও উত্তরা থেকে করলে মিরপুরও করা যাবে, ইকুরিয়াতে করা যাবে। কিন্তু আসলে না, এখানে এসে যা জানতে পারলাম যে আমি যে জায়গা থেকেই রেজিস্ট্রেশন করেছি সেখান থেকে আমাকে মালিকানা পরিবর্তন করতে হবে। তার মানে হচ্ছে আমার মিরপুর বিআরটিতে নাম রেজিস্ট্রেশন করা, আমি মিরপুর বিআরটি থেকেই মালিকানা পরিবর্তন করতে হবে। তো অনেক সময় আমরা অনেক কিছু জানি না, অথবা জানলেও কনফিউজ থাকি যে আসলে কোনটা সত্য। তো মালিকানা পরিবর্তনে যেটা আপনার লাগবে, আপনি যদি কারো সাথে মানে আপনার bike আপনি কারো কাছে বিক্রি করছেন, সেক্ষেত্রে আপনি যার কাছে বিক্রি করছেন মালিকানা পরিবর্তনের জন্য তার এনআইডি, ছবি এবং হচ্ছে তার ড্রাইভিং লাইসেন্স, এই জিনিসগুলি অবশ্যই লাগবে। আর একটা বিষয় হচ্ছে আপনি যদি আপনার গাড়ি আপনি কোনো কোম্পানিকে দেন, কোনো কোম্পানি প্রতিষ্ঠানের নামে দেন, তাহলে সেই প্রতিষ্ঠানের একটা লাগবে হচ্ছে অ্যাপ্লিকেশান, তাদের একটা পেড থেকে একটা অ্যাপ্লিকেশান করা লাগে। আর সেটা গুরুত্বপূর্ণ না, এর চাইতে গুরুত্বপূর্ণ হচ্ছে কোম্পানির টিন সার্টিফিকেট লাগবে, টিন সার্টিফিকেট লাগবে এবং কিছু ফর্ম আছে, এগুলি ফিল আপ করে দেন আপনি ফাইল রেডি করতে পারবেন। তো আমি এই প্রসেসটা নিয়ে একটা ভিডিও আশা করি করব যদি সম্ভব হয়। আজকে যতটুকু ইনফরমেশন নেওয়ার দরকার নিয়ে গেলাম। দেন এখন উত্তরা থেকে যাচ্ছি হচ্ছে মিরপুর, মিরপুর বিআরটিতে যাব, ওইখানে গিয়ে আরও কিছু ইনফরমেশন কালেক্ট করব। এই হচ্ছে বিষয়। তো এখন আসি হচ্ছে দিয়াবাড়ি, দিয়াবাড়ি থেকে যাব মিরপুর। আর দিয়াবাড়ির আসলে রাস্তাঘাট একটা সময় ফাঁকা ছিল, এখন আর সেই ফাঁকা নেই। এখন যথেষ্ট পরিমাণে জ্যাম থাকে। একটা সময় যখন এদিকটা আসতাম তেমন গাড়ি ছিল না, তো দুই একটা অটো চলতো মাঝে মধ্যে, আর আমরা যারা bike নিয়ে আসতাম তাদেরকে মানে এরকমই মানে একেবারে ফাঁকা ছিল। তো এই কয়েক বছর যাবত এই রাস্তাটা এত পরিমাণ বিজি হয়ে গেছে যে কন্টিনিউয়াসলি আপনি বিশ তিরিশের ওপর এই রাস্তায় গাড়ি টানতে পারবেন না।
এই হচ্ছে একটা অবস্থা। তো এখানে আসলে একটু পর পর আসলে মাথার উপর দিয়ে যেভাবে বিমান যায়, আগে একটা সময় ভালো লাগতো যে বিমান যাচ্ছে মাথার উপর দিয়ে, কিন্তু এখন আর ভালো লাগে না। এখন মনের ভিতরে একটা ভয় কাজ করে। কেন ভয় কাজ করে সেটা তো আমরা সবাই জানি যে বিমানের যে যে পরিমাণ দুর্ঘটনা ঘটতেছে সারা বিশ্বে, আমাদের দেশে তো আল্লাহ মাফ করুক যে একটা বড় দুর্ঘটনা কিছুদিন আগে ঘটলো, তো এই ধরনের দুর্ঘটনা না ঘটুক। কিরে ভাই, আপনি এদিক দিয়ে ঢুকলেন কে? এদিক দিয়ে কই যাবেন ভাই? কি কমু ভাই, এদিক দিয়ে উল্টা জ্যামের ভিতরে যদি উল্টা ঢুকায় তাহলে খুবই বিরক্ত লাগে একেবারে একটা, মানে কি বলবো। ওই যে দেখেন এখন ওই জ্যাম ঠেলা যাচ্ছে এদিকে, আমি তো পারতাম ওই দিক দিয়ে বের হইতে। এই যে দেখেন এখনও যাচ্ছে, এখনও এই উল্টাই যাচ্ছে, ডান দিক দিয়ে যাক। তো এই উল্টা যাওয়ার জন্য জ্যামের সৃষ্টি হয় এবং অনেক সময় অনেক দুর্ঘটনা হয়ে যায়। সেটা যা মানে যে উল্টা ঢুকছে তার সাথে হয় না, দেখা গেছে হয়ে যায় অন্য কারোর সাথে।